আমি যখন ছুটে চলে যাই চোপড়াতে, আদিবাসী মা বোন বাপ ভাইদের উপর অত্যাচার করেছিল তৃণমূলের দুষ্কৃতীরা, মাটি মাফিয়ারা যারা অত্যাচার করেছিল, তাদের পাশে যখন গিয়ে দাঁড়াই এবং সাথে সাথে দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছেন, সেই সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়, যাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি। সেই দেবত্ব সম্পত্তি যখন বেহাত হয়ে যাচ্ছে, সেটার উদ্ধারের কথা যখন বলি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে, এর যখন বিরোধিতা করি, গত বছরে আপনারা দেখেছিলেন টেট পরীক্ষার সময় আমার হিন্দু মাকে, হিন্দু বোনকে শাখা পালা খোলে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করেছিল। এর বিরোধিতা যখনই আমি করছি, যখনই আমি ছুটে চলে যাচ্ছি বিদ্যুৎ মণ্ডলের বাড়িতে, যখনই আমি ছুটে চলে যাচ্ছি রোমা ওরায়ের বাড়িতে, তারা কেন অত্যাচারের শিকার হচ্ছে, তখন আমাদেরকে আটকাতে পারছে না। আমাদের বিরুদ্ধে তখন সেই সমস্ত এলাকাতে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী দাঁড়ি টুপিওয়ালা ছেলে, ও মুসলমানদের দল, ওর পাশে তোমরা থাকবে না। আমি যখন ওয়াকফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি বিজেপির দালাল, আর যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন হয়ে যাচ্ছি কি মুসলমানদের দল। যাব কোথায়, যাব কোথায় ভাই? বলা কি ছেড়ে দেবো ওদের জন্য? বলা ছেড়ে দেবো? বলা ছাড়ার কোনো জায়গা নাই। আপনারা জানেন একুশে জানুয়ারি আসলে এক বছর পূর্ণ হবে। আমাদেরকে জেলে রেখেছিল, বিশ্বজিৎ দাকেও রেখেছিল। আমাদের উপরে যে মানসিক অত্যাচার করা হয়েছিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কোনো সময় বলার আসলে বলবো, তবে কি খাইয়েছে দাইয়েছে খাওয়া দাওয়াতে আমার অত ঘ্যান ঘ্যানানি নাই। মানুষের অধিকারের লড়াই এসেছি, একবেলা খালি পেটে থাকলে হয় থেকে যাবো, কোনো ব্যাপার নয়। এক মাস রোজাই থাকি আমরা, ও এক মাস উপোস থাকলেও আমাদের কোনো সমস্যা হবে না। ও আমাদেরকে না খাইয়ে রাখলে আমাদেরকে লড়াই থেকে পিছপা করতে পারবে না। কিন্তু আমাদেরকে কেন জেলে রেখেছে, কারণটা কি? আমাদেরকে জেলে রাখার কারণটাই হচ্ছে আমরা আপনাদেরকে আপনার অধিকার সম্পর্কে সচেতন করছি। ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে, কাগের দিকে না তাকিয়ে কানের দিকে হাত দেওয়ার কথা বলছে। এটাই মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের গোসা হয়ে যাচ্ছে। ওরা চায় দলিত, আদিবাসী, মুসলিম, মুসলিম, মতুয়া, লোধা, সবর জাতি যারা আছেন, যারা পিছিয়ে বর্গের আছে, তারা হুজুর হুজুর করবে, ওই পাঁচশো হাজার টাকা দেবে মায়েদেরকে, ও ওটাই ওদের জন্য বড় পাওনা। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে পাঁচশো হাজার নয়, আমার অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে। মায়ের হাতে পাঁচশো হাজার দিচ্ছে, মায়ের সন্তানের যখন চিকিৎসার প্রয়োজন হচ্ছে তখন সরকারি জায়গায় চিকিৎসা পাচ্ছি না আমরা, কলকাতায় ছুটে যেতে হচ্ছে সরকারি চিকিৎসা কেন্দ্রে, সেখানে গিয়েও বেড পাচ্ছি না, হন্য হয়ে ঘুরছে।
ঘুরতে হচ্ছে, বা না হলে আমাদেরকে বেসরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা পরিষেবা নিতে হচ্ছে, দশ হাজার বারো হাজার টাকা খরচ হচ্ছে, দশ হাজার বারো হাজার টাকা ট্রিটমেন্ট করতে লেগে যাচ্ছে একবারেই। এর বিরোধিতা যখন আমরা করছি তখন আমাদের উপর রাগ হয়ে যাচ্ছে। এখানে যারা উপস্থিত আছেন, আপনারা যারা আছেন, আপনাদের পেশাটা বেশিরভাগ মানুষের কি আছে? হ্যাঁ, যারা চাষি একটু হাত তুলুন তো, চাষবাসের সাথে যুক্ত। চাষবাসের সাথে ম্যাক্সিমাম যুক্ত। আপনারা যারা আছেন চাষি, অনেকেই দেখলাম। আমি কয়েকটা কথা বলবো চাষিদেরকে নিয়ে, কন্টেস্টের আউট অফ কন্টেস্ট অসুবিধা আছে নাকি? হ্যাঁ, এই বিষয়বস্তুর বাইরে যদি বলি অসুবিধা কারো আছে? আমি সবার দীর্ঘায়ু কামনা করি। ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। কটা কৃষক জানে একটু হাত তুলে দেখাবে? হ্যাঁ, কেউ জানে না। ওই জানা আজকে আজ থেকে জানতে পারলেন। কৃষক আট ষাট বছর চল্লিশ বছরের চল্লিশ বছরের ভাই তুমি এদিকে সরে যাও, ওদেরকে ডিস্টার্ব করছো কেন? ওরা বসার জন্য এত চেয়ার দিয়ে আছে, চট দিয়েছে, বসো না আরামের সাথে। একটু ঠান্ডা মাথায় কৃষকরা শুনুন। ষাট বছরের কৃষকও বেঁচে আছে, আশি বছরের কৃষকও বেঁচে আছে, আবার উনচল্লিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছরের কৃষকও মারা গিয়েছে। কিন্তু কোনো কৃষক যদি মারা যায় ষাট বছরের নিচে, সেই কৃষক পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এটা জানানোই আমাদের হচ্ছে অপরাধ হচ্ছে। আপনাদেরকে এটা জানাচ্ছি বলেই নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতিদেরকে জেলে রাখো, ওরা কেন জানাবে? খোঁজ নিয়ে দেখুন, আপনার এলাকার হয়তো কোনো কৃষক ষাট বছরের নিচে মারা গিয়েছে, তার পরিবার জানেনি। তৃণমূলের উন্নয়ন বাহিনী, বড় নেতা আছে না, বড় নেতা আছে, দেখুন হয়তো সে তুলে খেয়ে নিয়েছে, খোঁজ নিলেই পাওয়া যাবে। তো আপনারা এগুলো জেনে রাখুন, এগুলো আপনাদের অধিকার। দ্বিতীয় কথা, ষাট বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হয়ে গেলে ফার্মার্স ওল্ড এজ পেনশন পায়। কারা পান? কোনো কৃষক ষাট বছরের উপরে বয়স হয়েছে, ভাতা পাচ্ছেন, কৃষক ভাতা কারা পান বলুন না একটু। হ্যাঁ, তাহলে এগুলো আপনাদেরকে জানানো হয় না, আমরা জানাচ্ছি বলেই রাগ হচ্ছে। যারা কৃষক আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো একটা বিষয়। অতিবৃষ্টি বা অনাবৃষ্টির কারণে অনেক সময় ফসল নষ্ট হয়ে যায়, অনেক কৃষকরা হা হতাশার মধ্যে আসে, কি হবে কি হবে বলে অনেকে সুসাইড করে নিয়েছে, কদিন আগেই দেখলাম। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সুসাইড আপনারা করবেন না।
আপনার ফসল নষ্ট হয়েছে অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে, সোজা চলে যাবেন কোথায়? বিডিও অফিসে। বিডিও অফিসে গিয়ে একটা অফিসার আছে এডিএ, বিডিও র্যাঙ্কের নিচে A D A, assistant director of agriculture, মাথায় থাকবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, এত বড় নাম বলার দরকার নেই, এডিএ। ওই স্যারের কাছে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন যে বৃষ্টির কারণে বা না বৃষ্টি হওয়ার কারণে আমার ফসল নষ্ট হয়েছে, আমার নাম অমুক, আমার জমির এই জমির পর্চা সহ অ্যাপ্লিকেশন করে জমা দেবেন। আপনার ফসলের ক্ষতিপূরণ সরকার দিতে বাধ্য হবে। কিন্তু আপনি ওখানে জমা করেননি বলে আপনি ক্ষতিপূরণ পাচ্ছেন না, আপনি অনেকে সুসাইড করে নিচ্ছে। কেন করবেন? ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর পশ্চিম বাংলার যে জনগণ আছে তার সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। আপনাদের মেহনতের জন্য, আপনাদের কৃষকদের জন্যই পশ্চিম বাংলার অর্থনীতিক যে চাকা যতটা ঘুরছে তার সত্তর শতাংশ আপনারা সহযোগিতা করছেন, মানে আপনাদের ভূমিকা থাকছে। আপনাদের ভূমিকার জন্য পশ্চিম বাংলার অর্থনৈতিক চাকা ঘুরছে। আপনারা তো সুসাইড কেন করবেন? প্রভিশন আছে, আপনারা অ্যাপ্লিকেশন করে জমা দেবেন। যারা এখানে আছেন, যারা আছেন এখানে, আপনারা আজ পর্যন্ত কোনোদিনের জন্য বিডিও অফিস থেকে ধান গাছের বীজ পেয়েছেন তো? ধান বীজ হ্যাঁ পেয়েছেন? হ্যাঁ, মাঝে মধ্যে দেয়। স্প্রে করা মেশিন, স্প্রে করা মেশিন, এগুলো আপনাদের একটু শুনে রাখুন। ধান কাটা মেশিন দেখেছেন তো? ধান কাটা মেশিন থেকে স্প্রে করা মেশিন সাবসিডিতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে আবার কৃষিকাজের কিছু ইকুইপমেন্ট ফ্রিতেও পাওয়া যায়। আমি ফ্রিটা ছেড়ে রাখলাম। যথাসময়ে অ্যাপ্লিকেশন করলে ধান কাটা মেশিন থেকে শুরু করে স্প্রে মেশিন পর্যন্ত সাবসিডিতে পাওয়া যায়, প্রায় ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। আমি ধান কাটা মেশিনের প্রচুর দাম, অত দূরে আমি যাব না। আমি স্প্রে মেশিনের দাম এখন কত? চার হাজার টাকা, যেটা ব্যাটারি চালিত চার্জিং সিস্টেম যেটা আছে, মার্কেটে কিনতে গেলে চার হাজার টাকা দাম। আপনি যদি নির্দিষ্ট সময়ে অ্যাপ্লিকেশন করেন, ব্লকের মাধ্যমে কেনেন, আপনি গরিব চাষি, আপনার জন্য সেটা চল্লিশ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট হতে পারে। তাহলে চার হাজার টাকার জিনিস যেটা মার্কেটে কিনছিলেন সেটা ব্লকের মাধ্যমে কিনলে সেটা কি হবে? ষোলোশো টাকা ছাড় পাবেন। কিন্তু এটা কি হচ্ছে আপনারা না জানার ফলে তৃণমূলের উন্নয়ন বাহিনী যারা ভোটের সময় এই বিডিও অফিসগুলোকে ঘেরাও করে রেখেছিল, তারা দেখুন যে জীবনে মাঠের ধারে যায়নি তার নামে মালটা তুলে নিয়ে দোকানে বিক্রি করে দেয়। হয়তো আপনি সেই মালটাই দোকান থেকে গিয়ে চার হাজার টাকা দিয়ে নিয়ে আসতে হচ্ছে, শুধু আপনি জানেন না বলে। বলবে একটু চোখ কান খুলে রাখুন। আজকের পরে, কালকে ছুটি আছে নাকি?
কালকে সরকারি ছুটি আছে, মঙ্গলবারে আপনারা বিডিওতে যাবেন, বিডিও অফিসে গিয়ে এডিএ স্যারকে বলবেন স্যার আপনার নাম্বারটা দেন। কি বলবেন? স্যার আপনার নাম্বারটা দেন, আর আমি কৃষক, আমার নাম্বারটা আপনি রাখুন। যে এডিএ স্যারকে রাখা হয়েছে ওই ব্লকের যত কৃষক আছে সবার সাথে সম্পর্ক রাখার জন্য, কৃষকদের অভাব অভিযোগগুলো শুনবে, সেটা সমাধান করার জন্য তাকে ওখানে রাখা হয়েছে। শুধুমাত্র এসি রুমের মধ্যে বসে থাকার জন্য নয়, বা একটা বড় চেয়ার দেওয়া হয়েছে সেখানের জন্য নয়, আপনার কাজ করার জন্য ফিল্ডে এসে আপনাকে বোঝানোর জন্য সেখানে রাখা হয়েছে। তাকে মাইনে দেওয়া হচ্ছে আপনাদেরই মেহনতের টাকা থেকে। সুতরাং আগামী মঙ্গলবার যাবেন, কৃষকরা গিয়ে বিডিও দে গিয়ে এডিএ স্যারকে বলবেন স্যার আপনার নাম্বারটা আমাকে দেন আর আমার নাম্বারটা আপনি রাখুন। বিগত বছরের না, এবারে আর তোলাবাজদেরকে, যারা কৃষক নাই তাদেরকে বিভিন্ন যেগুলো ইকুইপমেন্টগুলো আসে তাদেরকে দেবেন না। আমরা গরিব কৃষক, আমাদেরকে দিতে হবে। আমাদের যখন অ্যাপ্লিকেশনের সময় হবে আমাদেরকে জানাবেন, এই নাম্বারটা নিয়ে আসবেন। যদি নাম্বার নিয়ে আসেন, নাম্বার স্বাভাবিকভাবে নেন না, সেই সুযোগটা ওরা কাজে লাগায়। আর আপনি যখন আপনার নাম্বার দিয়ে আসবেন, ওনার নাম্বারটা নিয়ে আসবেন, উনি কিন্তু দুর্নীতি আর করতে পারবেন না তৃণমূলের উন্নয়ন বাহিনীকে সাথে নিয়ে। বুঝতে পেরেছেন তো? আপনাদের অনুরোধ করছি ওদের সাথে যোগাযোগ রাখবেন, যথাসময়ে যেগুলো যা হয় সেগুলো আপনারা পাবেন।